Hello everyone, welcome back to SG Canvas to a new video. আশা করছি সকলে খুব ভালো আছো। তো সন্ধেবেলা আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেইখানে কমেন্ট সেকশনে অনেকগুলো কমেন্ট দেখলাম, আর সব থেকে বেশি যে মেসেজ আমার কাছে আসছে বা অনেকেই ফোন করে জিজ্ঞাসা করছো সেটা হচ্ছে, দাদা TRE 4.0 এর জন্য আর কতটা অপেক্ষা করতে হবে, কবে এক্সাম হতে পারে? দেখো, তোমাদেরকে অনেক আগের থেকেই আমি বলছি যে জানুয়ারি পুরোটাই এই কাউন্সিলিং করতে করতেই কেটে যাবে, কিন্তু সেটাই লাস্ট পর্যন্ত হলো TRE 3.0 এর। দেখতেই পাচ্ছ আজকে 21 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত কাউন্সিলিংয়ের নতুন ডেট দেওয়া হয়েছে। এটা তিনবার কাউন্সিলিংয়ের ডেট চেঞ্জ হওয়ার পর এটা চতুর্থবার কাউন্সিলিংয়ের ডেট দেওয়া হয়েছে। তো এই করতে করতে টোটাল জানুয়ারি মাসটা কিন্তু কাটবে, যেটা আমি আগেও বলেছিলাম। তো ফেব্রুয়ারি পুরোটাই ট্রেনিং চলবে, তাহলে ফেব্রুয়ারির লাস্টের দিকেও কিন্তু এখন নোটিফিকেশান আসার চান্স একটু কম, তবে নোটিফিকেশান আসবে ফেব্রুয়ারির লাস্টে না হলেও মার্চের দিকে ধরে রাখো নোটিফিকেশান আসবে। তবে আমি তোমাদেরকে একটাই কথা বলবো, হ্যাঁ ডেট পিছোচ্ছে, অনেক কিছু হচ্ছে, তো তোমরা হয়তো অনেকে বারবার ভাবছো যে দাদা এতটা পিছিয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না, নিজেকে বোঝাতে পারছি না, মাঝে মধ্যে ডিমোটিভেট হয়ে যাচ্ছি, এইরকম অনেক মেসেজ আসছে, ইভেন অনেকে ফোন করেও বলছো। আর অনেকে আরেকটা কথা জিজ্ঞাসা করছো যে দাদা প্রভিশনাল সার্টিফিকেটের দরকার কতটা? তো ব্যাপার হচ্ছে দেখো, প্রথমে তো আমি তোমাদেরকে বলছি ডিমোটিভেট হওয়ার মতো কিচ্ছু হয়নি, তোমরা টাইম পাচ্ছ, টাইমটাকে কাজে লাগাও, প্রিপারেশন নাও, রিভিশন যত পারো ভালোভাবে দিতে থাকো, কারণ রিভিশনটাই হচ্ছে তোমার আলটিমেটলি লাস্টে গিয়ে কিন্তু কাজে লাগবে, তোমার পরীক্ষা দিতে তোমার সুবিধা হবে যত ভালো করে তোমার রিভিশন হয়ে থাকবে। আর স্পেশালি ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, তারপরে হচ্ছে তোমার ম্যাথ, জেনারেল সায়েন্স, এগুলো যত রিভিশন দেবে, আর ম্যাথের মধ্যে থেকেও কিন্তু percentage, profit and loss, time and work, এই তিনটে পোর্শন কিছু ম্যাথের মধ্যে করতে পারো আর না পারো, এই তিনটে পোর্শন অবশ্যই করো। আর নিজেকে মোটিভেট রাখতেই হবে, কারণ পরীক্ষা কিন্তু হবে, পরীক্ষা হবে, সেই ভেবে তোমাকে মোটিভেট থাকতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা দিন তোমার প্রিপারেশন হয়তো একই রকম নাও চলতে পারে, এরকমও অনেক আমার কাছে প্রশ্ন আসে বা অনেকে আমাকে ফোন করে জিজ্ঞাসা করে যে দাদা প্রত্যেক দিন একই রকম ফ্লোতে প্রিপারেশন হচ্ছে না, মাঝে মধ্যে একটু ডিস্টারবেন্স চলে আসছে। তো দেখো, এটা খুব নর্মাল, এটা হবেই, প্রিপারেশন চলাকালীন সবার ক্ষেত্রে হয়। তোমার ক্ষেত্রে হচ্ছে যেমন আমি যখন প্রিপারেশন নিয়েছি সেই সময় আমার ক্ষেত্রেও বারবার হয়েছে, তো এটা তোমাদের জন্য নতুন কিছু নয়। তবে মোটিভেট হয়ে থাকতে হবে যে পজিটিভ ভেবে যে পরীক্ষা তো হবেই, দেরি হচ্ছে তাতে কোনো ব্যাপার নয়, পরীক্ষা হবে, রিভিশন আমাদেরকে দিতে হবে। এবার প্রভিশনাল সার্টিফিকেট নিয়ে অনেকের অনেকগুলো মাথায় ঘুরছে, আমি কারণ আগের ভিডিওটাতেও বলেছি ডকুমেন্টসের কথা, তো সেইখানে প্রভিশনাল সার্টিফিকেটের কথা আমি ডিটেলসে বললাম যে প্রভিশনাল সার্টিফিকেট লাগবে। তাও অনেকে জিজ্ঞাসা করছে দাদা প্রভিশনাল সার্টিফিকেট কি দরকার, পোস্ট গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট নেই, শুধু মার্কশিট আছে, বা বিএডের মার্কশিট আছে, সার্টিফিকেট নেই। তো দেখো, একটা কথা আমি বারবার বলেছি, এখনও বলছি, সার্টিফিকেট যদি না তোলা থাকে সার্টিফিকেটটা অবশ্যই তুলে রাখা দরকার। সেটা হচ্ছে প্রভিশনাল, অরিজিনাল যতদিন না পাচ্ছ সেটাতে কোনো অসুবিধার কিছু নেই। তুমি অ্যাপ্লাই করবে ইউনিভার্সিটিতে গিয়ে, তাহলে তুমি কিন্তু কিছুদিনের মধ্যে, 7 দিনের মধ্যে অ্যাপ্লাই করার ফর্ম থাকে, সেইখানে তুমি 7 দিন হিসেবে যদি অ্যাপ্লাই করো একটু বেশি টাকা লাগে, খুব বেশি টাকা বলতে খুব বেশিও নয়, 700-র মতো টাকা লাগে। সেই দিয়ে কিন্তু তুমি অনায়াসে প্রভিশনাল সার্টিফিকেট পেয়ে যাবে। সেটা বিএডের হোক, পোস্ট গ্র্যাজুয়েশনের হোক, গ্র্যাজুয়েশনের হোক, যেইটারই হোক না কেন, যেই ডিগ্রিরই হোক না কেন, সার্টিফিকেটটা থাকা জরুরি। তার জন্য প্রভিশনাল সার্টিফিকেট আমি বারবার বলছি, এখনও হাতে অনেক সময় আছে, তোমরা অ্যাপ্লাই করে প্রভিশনাল সার্টিফিকেটটা তুলে নিলে সেটা যথেষ্ট ভালো হবে। অনেকেই জিজ্ঞাসা করেছো, তাই এই কথাটা আবারও বলে দিলাম। তো আশা করি তোমাদের এই যে বারবার মনে হচ্ছে যে কবে নাগাদ এক্সাম হবে, দেখো এক্সাম আমি অনেকবার বলেছি, ফোনে যাদের সাথে কথা হয়েছে বা আবারও বলছি, ধরে রাখো যে এপ্রিল থেকে মে মাসের দিকে এক্সাম যেতে পারে, ঠিক আছে, তার থেকে একটু ডিলে হলেও হতে পারে, তবে ইলেকশনের আগে এক্সাম হবে এইটুকু তো শিওর। তো পুরো প্রসেসটা কমপ্লিট করতেই হবে। তো এটা ভেবে তোমাদেরকে কিন্তু পজিটিভ থাকতে হবে, পজিটিভ থাকাটাই একমাত্র রাস্তা। আর তার থেকেও বড় কথা, রেলওয়ে রিক্রুটমেন্টের কিন্তু চলে এসেছে, যেটা নিয়ে আমি সেপারেট ভিডিও যে 7 তারিখেই বানিয়ে দিয়েছিলাম, যেদিন ফর্ম, এই 7 তারিখের আগের দিনই যেদিন ডিটেল নোটিফিকেশান এসেছিলো 6 তারিখ, সেই দিনই বানিয়ে দিয়েছিলাম। আর ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। এটাও আরও পজিটিভ থাকার একটা ব্যাপার যে এতগুলো ভ্যাকেন্সি কিন্তু পরপর আসছে। বিহারের ভ্যাকেন্সি তো অবশ্যই যথেষ্ট বড় সংখ্যক একটা ভ্যাকেন্সি, তা বাদ দিয়েও এই যে ব্যাপারগুলো আসছে, এই ফর্ম ফিল আপগুলো অবশ্যই সকলকেই মানে সকলেরই করা উচিত। তো এত এত ভ্যাকেন্সি, এত এত দিকে রাস্তা খোলা আছে, এটা ভেবে কিন্তু প্রিপারেশন সকলকে আমাদের খুব সুন্দরভাবে নিতে হবে, এইটুকুই বলবো। তো ঠিক আছে, আশা করি আমার কথাগুলোতে তোমরা একটু হলেও মোটিভেট হতে পেরেছো, বা একটু যদি তোমরা ট্র্যাক থেকে সরে যাও আবার ট্র্যাকে চলে আসো। আর অবশ্যই তোমাদের কোনো রকম ডাউট থাকলে এই রিলেটেড বা আর কোনো রকম ডাউট থাকলে, এই এক্সাম রিলেটেড যে কোনো টিচিং এক্সাম রিলেটেড ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো গুড নাইট।